গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ডেলি ব্লগ শ্যুট করলাম। তো এটা হচ্ছে একদম সকালবেলা, দেখতেই পাচ্ছ গরম গরম চা আর রুটি নিয়ে চলে এসেছি। আজকে ভীষণ ইচ্ছা করছিলো যে একটু রুটি দিয়ে চা খাই। তো তোমার দাদাভাই আছে বাড়িতে, কদিন ধরে ছুটি আছে যদিও। তো এই যে দুজনে মিলে সকালবেলা চা খাচ্ছি, আর মেয়ে গেছে হচ্ছে স্কুলে। তো এই যে ফোনটা আমি এমন জায়গায় রেখেছি পুরো আলো পড়ছে, তো তোমার দাদাভাই আবার ঠিক করে দিল। আর সকালবেলা এরকম চা খেতে খেতে গল্প করতে ভীষণ ভালো লাগে সত্যি কথা। তো এই যে দুজনে মিলে একটু মজা করে নিচ্ছিলাম। তো চলো চা টা খেয়ে নিই। আর তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখো। আর এই যে সকালবেলা চা টা খেয়ে তারপরে একটু শুয়ে পড়লাম। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। আর ওদিকে জানলাগুলো দেখছো বন্ধ, কারণ আমাদের বাড়িতে হচ্ছে রঙের কাজ, তো মিস্ত্রি দাদারা কাজ করছে, তার জন্য আর কি জানলাগুলো বন্ধ, যেহেতু ওদিকটা বাইরে বাইরে আর কি রং হচ্ছে, তো তার জন্য। তো তোমাদেরকে দেখাচ্ছি পরে। তো এই যে এখন তারপরে শুয়ে থেকে থেকে উঠে বাসি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, আর এখন ঘরদোর ঝাড় দিয়ে নিচ্ছি। আর রোদ্দুরটা দেখছো, মানে পোড়া রোদ্দুর যাকে বলে। তো এই রোদের মধ্যে যদি দশ মিনিট কেউ বাইরে থাকে তো মনে হয় অবস্থা খারাপ হয়ে যাবে এরকম একটা। যারা বাইরে কাজ করে তাদের তো খুবই কষ্ট সত্যি। আমরা ঘরে থাকি তাও মানে কাজ করতে করতে গরম লেগে যায়। আর এই যে আমার ঘর মোছা যে এটা, ওটা আর কি ভেঙে গেছে, তো তো বলছিলাম যে এটা ভেঙে গেছে আর একটা আনতে হবে, তো সেটাই দেখাচ্ছিলাম। আর আমার কিছুটা আর আমার কিছুটা কাজও আছে ওদিকে, দেখতেই পাচ্ছ এক ঝুড়ি মতন করেছি। আর এদিকে তোমার দাদাভাই শুয়েছিল, আমি ঘরদোরগুলো মুছে নিচ্ছিলাম। আর ওটা দিয়ে যেহেতু ভেঙে গেছে তো মুছতে খুবই কষ্ট হচ্ছে, নিচু হয়ে হয়ে মুছতে হচ্ছে। তো যাই হোক, এটা এখন আপাতত চলে যাবে, চলুক, তারপরে একটা আনার চেষ্টা করব পরে। তো এই যে রান্নাবান্না ওদিকে বসিয়েও দিয়েছি, কাজ বাজ ওদিকে ঘরদোর মুছে তারপর রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এদিকে চলো আমি সবজিগুলো বের করি। আজকে হচ্ছে নিরামিষ, আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমরা দু সপ্তাহ ধরে না মঙ্গলবার করে নিরামিষ খাচ্ছি, কারণ আমাদের বাড়িতে বজরংবলী এনেছি আর কি। তো যেদিন থেকে তাকে বাড়িতে আনা হয়েছে সেদিন থেকে আর কি নিরামিষ খাচ্ছি প্রত্যেক মঙ্গলবার করে, আর শনিবার করে তো নিরামিষ খাই। তো এটাই আর কি রেগুলার চলবে। আর এই যে দেখো আমাদের রং হচ্ছে বাইরেটা আর কি, তো খুবই রোদ্দুর, এই যে বাঁশ বেঁধেছে। আর এই যে আমাদের বজরংবলী, কিন্তু এখন অবস্থা খারাপ, যেহেতু রং করেছে একটু পড়েছে, এটা কাজ হয়ে যাক, কাজ কমপ্লিট হয়ে গেলে এটা পরিষ্কার করে দেবো, হয়ে ঠিক হয়ে যাবে। তো এই যে এখন সবজিগুলো কেটে নিচ্ছি। আর নিরামিষের মধ্যে কী রান্না করবো ভাবতে ভাবতে ভাবলাম যে আলু পটলের তরকারি করি, কারণ মেয়ে খুব ভালোবাসে। আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, অনেকটাই বেলা। তো এদিকে কাটাকুটিগুলো করে নিই, রান্নাটাও বসিয়ে দেবো ঝটপট করে।
হ্যাঁ, প্রচণ্ড গরমে না আমি ভিডিও করতেই পারছি না আর কি, মানে ভুলে যাচ্ছি ভিডিও করতে, এরকম একটা ব্যাপার। তো চলো, এই যে আমার সমস্ত কাটা ধোয়া হয়ে গিয়ে আমার ঝিঙে পোস্তটা হয়ে গেছে। আজকে একটু ঝিঙে পোস্ত করলাম, আলু দিইনি ওতে, শুধু ঝিঙে পোস্ত করেছি। আর এটা হচ্ছে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আর কি আলু পটলের তরকারিটা করব। তো এরকমই আজকে ভেবে রেখেছি রান্না বান্না করবো সিম্পল একদম, যেহেতু প্রচণ্ড গরম, খুব হালকা পাতলা খেলেই ভালো, তেল মশলা বেশি খাওয়া ঠিক না এই গরমের মধ্যে, তার জন্যই আর কি। তো তোমরাও সবাই ঠিকঠাক করে থেকো, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, মানে অবস্থা খারাপ। তো চলো রান্নাটা করি, তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে একদম পরের দিন সকালকার মানে সকালের ভিডিও। সেদিন আর আমি আগের দিন গত মানে আগের দিনকে ভিডিওটা করিনি, তো এটা হচ্ছে পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে চা টা খেয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি জামা কাপড় ছেড়ে। আর চলো তোমাদের দেখাই রোদ্দুরটা। তো বাইরে প্রচুর রোদ্দুর, প্রচুর। আর এই যে আমাদের রঙের কাজ কিন্তু প্রায় হয়ে এসেছে, আজকের দিনটাই লাস্ট কাজ হবে বাড়িতে। এই যে চলো তোমাদের দেখিয়ে দিই। আর এই মানে সামনের দিকটা আর কি ফ্রন্টে হচ্ছে পুরো হলুদ, ডিপ হলুদ কালার হচ্ছে। পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাদের ভালো করে একবার দেখিয়ে দেবো। আর এই যে এইভাবেই আর কি করা হয়েছে। আর চলো পিছন দিকটা নিয়ে যাই, পিছন দিকটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, যদিও একই হয়েছে আর কি কালারটা। আর বাড়ির কালারটা কেমন তোমাদের লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমাদের ভালো লাগলো কিনা। আর গাছে ফুল, জবা ফুল হয়েছে, তো ফুলগুলোর অবস্থা খুব খারাপ এই রোদে, হবে না মানুষেরই অবস্থা খারাপ আর তো ফুল। তো যাই হোক চলো এখন ঘরের দিকে যাই। আর মেয়ের আজকে ছুটি আছে, মেয়ে বাইরে মানে ঘরেই আছে, এই যে উঠে পড়েছে। তো ওই যে মা মেয়ে একটু ঢং করে নিচ্ছিলাম। আর মেয়ের এই যে এরকমভাবে এই চুলটা আমি সবসময় বেঁধে রাখি, কারণ ওর যেহেতু ঝাঁকড়া পুরো মাথা ভর্তি চুল, ওর চুলের জন্য খুব গরম লাগে, তার জন্য আর কি এভাবেই চুলটা বেঁধে রাখি, ওর যাতে একটু শান্তি হয় এই গরমে। মাছ আনতে গেছিলো, মাছ পাইনি, তারপরে নিয়ে এলো হচ্ছে ডিম আর গরম মশলা। এই যে পঞ্চাশ টাকা ফিরেছিল সেটা আমাকে দিচ্ছিল। আর এখন ও বেরিয়ে যাবো, ওর একটু কাজ আছে। তো ওই যে ছটা ডিম আনা হয়েছে, দুবেলা ছটা ডিম লাগবে আমাদের। আর ভাত হচ্ছে, এদিকে ডাল বসিয়েও দিয়েছি, ডালটা সিদ্ধ প্রায় হয়ে এসেছে। আর এদিকে করবো হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে একটা মাখা মাখা ঝোল করবো, ডাল করবো যেহেতু মাখা মাখা করে করবো। আর ডাঁটা দিয়ে করবো ডাল, পটল ভাজা, আর এই যে ডিমের ঝোলের আর কি মশলা। তো চলো এগুলো আমি রেডি করে নিই, তারপরে আবার আসছি। আমার রান্না বান্না কিন্তু একদম রেডি, তো দেখতেই পাচ্ছ। আর আজকে রান্নাটা কিন্তু অনেক সকালে শেষ হয়েছে, প্রায় সাড়ে দশটার মধ্যে রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার। গরম বলে তাড়াহুড়ো করে রান্না বান্না করে নিচ্ছি। আর এখন দুটো ভাত খাবো, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আগে। এই যে আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, সেটাই আর কি। তো চলো এবারে দুটো ভাতও খেয়ে নিই।
এই যে ভাত নিয়ে বসে পড়েছি, ভাত খেয়ে নিই। আর মেয়েও কিন্তু আমার সাথে দুগাল ভাত খেয়ে নিয়েছি। আর বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনেকদিন পরে একটা ডেলি কিছু ডেলি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম কিছু মুহূর্ত। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।